আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও কালাম ভাইয়ের এখানে চলে আসলাম। তো একটি ট্রাক্টর বায়না হয়ে গেল অলরেডি। কালাম ভাই বায়না দিছে তো?
হ্যাঁ বায়না হয়েছে, হ্যাঁ বায়না হয়েছে।
বায়না দিছে না? তো এটা বায়না হয়ে গেল। কোথায় থেকে জানি আসছিলেন আপনারা?
মানিকগঞ্জ,
মানিকগঞ্জ,
ঢাকা মানিকগঞ্জ।
ঢাকা মানিকগঞ্জ।
ঢাকা মানিকগঞ্জ। তো ওনারা দুই তিনটা ট্রাক্টর দেখলো, দুই তিনটা ট্রাক্টর দেখার মধ্যে এটাই সর্বোচ্চ পছন্দ। এটা পছন্দ হইলেও বায়না দিয়ে দিল, তবে কালকে বাকি টাকা দিয়ে দিবে না,
আগামীকাল এক লাখ টাকা দিল,
আগামীকালকে এক লাখ টাকা দিবে।
এক লাখ পাঁচ হাজার টাকা।
আর কয়েকদিনের মধ্যে গাড়িটা নিয়ে চলে যাবে। এই হচ্ছে গাড়ি। ওনারা সকালে আসছে, কালকে রাত্রে গাবতলি থেকে বাজে উঠছিল, তো আজকে সকালবেলা নামছে। নামার পরে আমাদের এখানে ট্রাক্টর যেহেতু কম কম থাকার কারণে কিন্তু বেশ কটা ট্রাক্টর দেখাইলাম। তো ঘুরে কিন্তু আঙ্গুরহেন থেকে নিলেন, তাই না? প্রথমে এই জায়গায় আসছে, আবার নিল। তো গাড়িটা দেখাই, গাড়িটা দেখা রাখি।
তার মধ্যে নাঙ্গলটার মধ্যে খালি এই একটা ইন্ডিয়া খালি নাঙ্গল
হ্যাঁ না, এটাই দেখাই। রোটার নতুন,
তোমরা তো ভালো করে ভিডিও করে নাও।
বা ভিডিও করে রাখে রাখে দেন প্রমাণ হিসাবে।
একটা আছে যে ওটা ভালো করে,
আবার যদি কালাম ভাই গাড়ি সিজ করে ফেলায়,
ওই যে মেন প্লেটটা সুযোগ নাই।
আর যদি বিশ্বাসী না থাকতো তাহলে ধর আমরা ঢাকা মানিকগঞ্জ থেকে এই জায়গায় আসতাম না, বুঝলেন নাই?
তারপরেও তুমি এ টু জেড ক্লিয়ার করে যে যেহেতু বাচ্চা যাইতেছো গাড়িটা বাচ্চা আরো লোকজন আছে দেখবান গিয়ে যাবো যে কোনটা গাড়ি বাইনা করে এলে গাড়িটা একটু ভিডিওটা দেখি।
হ্যাঁ হ্যাঁ ওইভাবে ওইভাবে ভিডিও করে রেখে দেন।
হ্যাঁ ও করে সুন্দর করে তুমি ভিডিও করে নাও।
কালাম ভাই কিন্তু ভালো কথা বলছে। আসলে আপনারা গাড়ি কিনলেন, গ্রামের মানুষ তো জিজ্ঞাসা করবো যে গাড়ি কোনটা গাড়ি কিনলো দেখি। তো আপনারা যদি পুরাতন গাড়ি কিনতে চান অবশ্যই কালাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। কালাম ভাইয়ের এখানে আপনারা বেশ কিছু ট্রাক্টর পাবেন কম দামের মধ্যে। আর যদি আমাদের এই চ্যানেলটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকন চেপে দিতে পারেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদের চলে যায়। তো কালাম ভাইয়ের কাছে কিন্তু এই যে ডিআই সাতশো পঞ্চাশ আছে বর্তমানে, এটা চাষের গাড়ি। এবং আগামীকালকে কালাম ভাইয়ের এখানে বেশ কিছু ট্রাক্টর ঢুকবে, তো আমরা কিন্তু ভিডিও একটা দিব।
এক সময়
টাফি থার্টি ফাইভ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একটা অফার দিছিল
তুমি কিনবে এই রেটটা
কালাম ভাই। এবং ট্যাপের চুয়ান্ন পঞ্চাশ এই গাড়িটা কিন্তু বেশ কিছুদিন ধরে আছে।
কিনা যায় কিনা নিয়ে গেলে পরে আর দেয়।
পনেরো হাজার টাকার মধ্যে মানে কইছে না।
পনেরো ষোলো হাজার এরকমই লাগে।
আর টাপি চুয়ান্ন ফোর্টি ফাইভ।
কথা হলো আমি চেষ্টা করবো আর কি, আপনার কাছে হয়তো এক মাসের কথা মনে করেন, আমি চেষ্টা করবো আগে।
এক মাসের যত আগে চেষ্টা করা।
গাড়ির সব কিছু ওকে আছে, তারপরেও আপনারা চেক দিয়ে নেন।
চাবিটা নিয়ে এসো, চাবিটা নিয়ে যে
গাড়ি দিয়ে তো আমাকে হয়ে গেল।
আমার হয় নাই অ্যাকচুয়ালি।
হ্যাঁ এখন
হইছে আমাকে বাইনা দিছি, তাহলে আমাকে এখন
হ বায়না দিছেন এখন আপনি করে।
যেদিন আল্লাহ হয়তো কইছি গো জায়গার মাল জায়গায় তো আমাকে, তাই না? এটা কালামদার যদি ব্যাগটিও দেয় তাও কালামদার গাড়ি, রাস্তায় থাকলেও কালামদার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো প্রিয় দর্শক, বায়না হয়ে গেল গাড়িটা মানিকগঞ্জে, ঢাকা মানিকগঞ্জে।
ব্যাটারি ভিডিও করে
এই জ্যাকটা জ্যাকটাও কর করা আছে,
হুম।
জ্যাকটা কর করা আছে। এটা এটা ঠিক মতো ঠিক মতো দেওয়া দরকার না।
না
এই যে এই যে বাস, এ ভাই সুন্দর করে ভিডিও করে নেয়, যে যে এর মধ্যে এইগুলো
এটা রাস্তা দিকে স্টার্ট করবো,
স্টার্ট করো না গো।
তারপরে বাইরে এসে
সপ্তাহে একদিন করে করে যায়।
আর পাঁচ
আমরা স্টার্ট করবো।
আর তাহলে আমরা সপ্তাহ পরে আই যাই।
পাঁচ সাত দিন করে করে একটু করে স্টার্ট না দিলে ব্যাটারি বসে যায়।
বসে থাকবে বাইক বাইক করে গাড়ি আর স্টার্ট করবো।
মোবাইল চেঞ্জ করতেন না পরে আনার পরে নাই।
না, মোবিল টেস্ট করিনি, মোবিল টেস্ট করা লাগবে।
মোবাইল চেষ্টা লাগবে।
না সেটাই তো আমাকে তো মানে নতুন গাড়ি নাম হয়েছে।
মোবিল চেঞ্জ করতে মনে হয় তিন চার হাজার টাকা লাগে।